এই ওয়াহাবিরা সেই কাফের মুশরিকদের উঁচা কবর ভাঙ্গার হাদিস এনে শাহজালালের মাজার ভাঙতে চায়। চাচার কবর কই, চাচি কান্দে কই? হাদিস হইল কাফের মুশরিকদের কবর ভাঙ্গার হাদিস, এটা নিয়ে লাগাইছে আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গার বিরুদ্ধে। কোন জায়গার দলিল নিয়ে কোন জায়গাত লাগাইছে চিন্তা করছেন আপনারা? অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক উঁচা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু অসংখ্য সাহাবীদের মাজার।
আল্লাহর ওলিরা ছাড় দেয়, ছাইরা দেয় না। আল্লাহর ওলিরা কিন্তু দেখাই দিছে, দরকার হইলে আবার দেখাবে। ওলিয়ে কামেলের মাজারে হাত দিলে ওলিয়ে কামেল ছাড়ে না, কারণ ওলিরা মারা যায় না। যারা মনে করে ওলি মারা যায় তারা কোরআন মানে না, যারা মনে করে রসুল মারা যায় তারা কোরআন মানে না। রসুল জিন্দা, রসুল সব সময় আছে, আল্লাহর ওলিরাও জিন্দা, আল্লাহর ওলিরাও রেজেক পাইতেছেন। এটা কোরআন বইলা দিছে। আমি কি কোরআন মানবো না মৌলভী সাহেব মানুম?
আপনি আজকে বলতেছেন খাজার দরবার, গাজার দরবার বেয়াদব। এই ধরনের কথা যারা বলবে, আমি একেবারে স্পষ্ট চিত্তে বলছি, ওয়ালিদের শানে বিয়াদবি যারা করবে তাদের শেষ অসম্ভব লাঞ্ছনার হবে। শানের সালতে যারা বিয়াদবি করবে, আদনা দরজার বিয়াদবি, এন্তেকালের পরে চেহারা বিকৃত হয়ে যাবে। যত বড় আলেম হোক, শানের সালতে যদি বিয়াদবি, আল্লাহর ওলিদের শানে নিসবতের ক্ষেত্রে বিয়াদবি, যত লম্বা দাড়ি রাখেন চেহারা বিদঘুটে হবে, চেহারা থেকে নূর চলে যাবে।
আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করবেন না, মনে রাখবেন আল্লাহ বলে দিয়েছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবি। আমার ওলিদের সাথে যদি বেয়াদবি করো আমি আল্লাহ তোমাদের ব্যাপারে যুদ্ধ ঘোষণা করলাম। কথা বলেন ঠিক কিনা? এখন বলেন, আল্লাহর যুদ্ধের সাথে পারবে কেউ? জোরে বলেন, পারবে?
এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে। জামাত লাগছে আলিয়া মাদ্রাসার মধ্যে, আলিয়া জামাত লাগছে ইত্তেহাদুল উম্মার মধ্যে, ইত্তেহাদুল উম্মাহ। জামাত লাগছে বিএনপির মধ্যে, বিএনপি।
এই জামাতের পয়জন যেখানে লাগবে সেটা ধ্বংস হয়ে যাবে।
কারবালায় কি কোনো হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টানে রসুলের বংশ কুবায় কাটছে না? ওই মাথায় টুপি পাগড়ি পরা, শরীরে পাঞ্জাবি পরা, মুখে দাড়ি রাখনেওয়ালা এবং আজান দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা, তাহারাই মাওলা হুসাইনকে শাহাদাত করলো, মাওলা আলীকে শাহাদাত করলো, মা ফাতেমাকে শাহাদাত করলো, মাওলা হুসাইন হাসানকে শাহাদাত করলো। কারা? এই রসুলের উম্মতের ভিতর থেকে।